নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চচ্চড়ি। শীতকালে সবজি দিয়ে এই চচ্চড়ি কিন্তু সকলেরই খুব প্রিয়। ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে তৈরি করা এই চচ্চড়ি গরম ভাত, মুসুর ডাল দিয়ে খেতে অপূর্ব লাগে। এই চচ্চড়ি আপনারা সকলেই খুবই সুন্দর করে রান্না করতে পারেন। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চচ্চড়ি তৈরি করেছি। ফুলকপির ডাঁটার চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ফুলকপির সম্পূর্ণ ডাঁটাটা, আর নিয়েছি হাফ মূলো, সামান্য একটু কুমড়ো, অর্ধেকটা বেগুন, কিছুটা শিম, একটা আলু। নিয়েছি দু চামচ সর্ষে। আমি এখানে সাদা ও কালো দু রকমের সর্ষে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একরকমও নিতে পারেন। সাত আটটা কলাইয়ের বড়ি নিয়েছি। সমস্ত সবজিগুলো আমি কেটে ধুয়ে নেব। ডাঁটাগুলো সরু সরু করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো আমি একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু, কুমড়ো, বেগুন, শিম, মূলো সবই একই রকমভাবে কেটেছি। এবার প্রেশারে জল দিয়ে ডাঁটাগুলো দিয়ে তিন থেকে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ডাঁটা কড়াইতে সেদ্ধ করলে অনেকটা টাইম লাগবে। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব চার চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে প্রথমে বড়িগুলো দিয়ে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো। একদম হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে বড়িগুলো পুড়ে যাবে। বড়ি ভাজা হলে তুলে নিয়ে সেই তেলেই বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে এলে এতে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দু তিন মিনিট ভালো মতো ভেজে নেব। আলু ভাজা হয়ে এলে এতে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়োটাকেও ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে এলে এতে দিয়ে দেব কেটে রাখা মূলো। আবারও মূলোগুলোকেও ভালো মতো ভেজে নেব। মূলো ভাজা হয়ে এলে এতে দিয়ে দেব শিম। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে এলে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ জাগেরি পাউডার। দেব বেটে রাখা সর্ষে। বাটি ধুয়ে এতে একটু জল দিয়ে দেব। সর্ষেটা ভালো মতো কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দেব। ফুলকপির ডাঁটাগুলো দিয়ে আরও একবার কষিয়ে নেব।
ভালো মতো কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট হতে দেব। কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। সমস্ত সবজি মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা বেগুন ও বড়ি দিয়ে দেব। বেগুন ও বড়ি ভালো মতো সমস্ত সবজির সাথে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে পনেরো মিনিট হতে দেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। দেখুন, সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, জলটাও একদম শুকিয়ে গেছে। আমাদের ফুলকপির ডাটা চচ্চড়ি একদম তৈরি। নামানোর আগে ওপরে ছড়িয়ে দেব দু চামচ কাঁচা সর্ষের তেল ও কিছু ফ্রেশ ধনেপাতা। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে কাঁচা সর্ষের তেল ও ধনেপাতার গন্ধটা চচ্চড়ির মধ্যে ছড়িয়ে যায়। দু মিনিট পর ফিরে এলাম। এবার গরম গরম সার্ভ করব। এই চচ্চড়ি ভাত, রুটি, এমনকি কোনো কিছু ছাড়াই শুধু মুখেও ভালো লাগে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারাও এই শীতে বাড়িতে বানিয়ে খাবেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।